الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
সুন্দর কোরআন পাওয়ার পরও যারা কোরআন মানতে চায় না, কোরআন বুঝতে চায় না, কোরআনের বিপরীত চলতে চায়, আমার আল্লাহ ডেকে ডেকে বলেন তাদের জন্য আমি আল্লাহ দুইটা শাস্তি নির্ধারণ করে দিয়েছি। জোরে কোন তো কয়টা? কষ্ট হচ্ছে আপনাদের? কয়টা শাস্তি কোরআন না মানলে কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। জোরে কোন আল্লাহু আকবার। ওয়ামান আ'রাদা আন যিকরি, এখানেও জিকির মানে কোরআন। যারা কোরআন মানতে চায় না, কোরআনের বিপরীত চলতে চায়, ফাইন্না লাহু মাঈশাতান যানকা, আমি রব্বুল আলামিন তার দুনিয়ার জীবনটাকে আটো সাটো সংকীর্ণ করে দেই। ওদের টাকা থাকবে, ব্যাংক ব্যালেন্স থাকবে, পাওয়ার থাকবে, ক্ষমতা থাকবে, কিন্তু ঘুমের ট্যাবলেট ছাড়া ঘুম আসবে? ঘুম হচ্ছে ওদের? কথা কয় না। ফাইন্না লাহু মাঈশাতান যানকা, চতুর্দিক থেকে আল্লাহ এমন সংকীর্ণ করে দেবেন, এমন অসুখ আল্লাহ তাদের দেবে, গরুর গোশত হারাম আছে না নাই? ডাক্তার বলে দিয়েছে, স্যার আপনার যা অসুখ হয়েছে গরু খবরদার খাবেন না, ছাগলের ধারের কাছেও যাবেন না, মুরগি শুধু দেখবেন। আছে না নাই? বাংলাদেশে চিকিৎসা নাই। মাউন্ট এলিজাবেথ সিঙ্গাপুরে গেছে, গত মাসে আমি গেলাম সিঙ্গাপুর এবং মালয়েশিয়াতে কয়েকটি সেমিনারে গিয়েছিলাম। মাউন্ট এলিজাবেথ সিঙ্গাপুরে যারা যায় এরা কি ধনী না গরিব? জন্মের টাকা মারছে তো, বুঝেন না। মাউন্ট এলিজাবেথে যাওয়ার পরে ডাক্তার বলে যে স্যার বিরিয়ানি খবরদার খাবেন না, রিচ ফুড হারাম, কোকা কোলার ধারের কাছেও যাবেন না। সামনে দিয়ে বিরিয়ানি যায়, পোলাও যায়, গরু যায়, খাসি যায়, মুরগি যায়, উনি হাঁ করে তাকায় আছে। ডাক্তার কয় খবরদার স্যার দেখবেন কিন্তু খাবেন না। ওর যদি দশ হাজার কোটি টাকাও থাকে ওই টাকার কোনো দাম আছে? কথা কয় না, দাম আছে? পৃথিবীতে আল্লাহর পক্ষ থেকে সবচাইতে দামি নিয়ামত হলো সুস্থতা। আলহামদুলিল্লাহ কবেন না? সুস্থতার চাইতে বড় নিয়ামত আর একটাও নাই। আপনার টাকা থাকতে পারে, অসুস্থ না হলে টের পাওয়া যায় না সুস্থতা কত বড় নিয়ামত, ঠিক না ভাই? এই জন্য আমি মাঝে মধ্যে বলি, সুস্থ যদি থাকতে চান তাহলে কম খান। কি খাবেন? বাঙালি কিছু আছে ফ্রি পাইলে চার আঙ্গুল কপাল বাদ দিয়ে পুরোটাই পেট আছে না? দেখলে মনে হয় জীবনের আখিরি খাওয়া খাচ্ছে মনে হয়। কন্ট্রোল করতে হবে, খাবারকে কন্ট্রোল করতে হবে। সম্মানিত ভাইরা আমার, ফাইন্না লাহু মাঈশাতান যানকা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনের বিরোধিতা করবার কারণে জালেমদের পঞ্চান্ন হাজার বর্গ মাইলে অনেকের জায়গা হয় না, ঠিক কিনা?
ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে অন্ধ করে তুলবে। তারা আল্লাহকে ডেকে ডেকে বলবে, আল্লাহ, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা, হে আমার রব, দুনিয়াতে আমাদের চক্ষু ছিল, আমরা দেখতে পেতাম, আমাদেরকে কেন তুমি অন্ধ করে তুলেছো, আমাদের কি দোষ? কয় না, আমার কি দোষ? আল্লাহকেও তারা বলবে, আল্লাহ আমাদের কি অপরাধ? আল্লাহ তাদেরকে ডেকে বলবে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। জোরে কোন আল্লাহু আকবার। তোমরা দুনিয়াতে আমাকে ভুলে গিয়েছো, আমার আয়াতকে ভুলে গিয়েছো, এত ওয়াজ করছে হুজুররা, ওয়াজের ফলে তুমি বলেছো এত ওয়াজ কি আর মানা যায়, হুজুররা তো এরকম বলেই, আছে না না এরকম পাবে, হুজুররা তো বলেই। আমাকে যেমন ভুলে গিয়েছো, আমি আল্লাহ তোমাদেরকে ভুলে গেলাম। আল্লাহ যদি কাউকে ভুলে যায় সেই ব্যক্তি অন্ধ হয়ে যায়, ঠিক কিনা? আল্লাহ যদি আমাদেরকে ভুলে যায় আমরাও হেদায়েতের রাস্তা পাবো না, আমরা অন্ধকারের ভিতরে পড়ে যাব, ঠিক কিনা? সুতরাং এই কোরআন মানতে রাজি আছেন না নাই? কথা বলেন, রাজি আছেন? কে কে রাজি? হাত তুলেন তো, একটা তাকবীর দেই, আমার সাথে তাকবীর দেন। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, বিড়ি সিগারেট যেখানে, মদ জুয়া যেখানে, লিল্লাহি তাকবীর।
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.